সিঙ্গাপুরের একটি স্কুলের প্রিন্সিপাল পরীক্ষার আগে অভিভাবকদের কাছে একটি চিঠি লিখেছেন। চিঠিটির বাংলা অনুবাদ অনেকটা এরকম: প্রিয় অভিভাবক, কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা খুব আশা করছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। তবে একটা বিষয় মনে রাখবেন, যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে, যার গণিত শেখার খুব একটা প্রয়োজন নেই। একজন নিশ্চয়ই ভবিষ্যতে উদ্যোক্তা হবে, যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্যে পাণ্ডিত্যের প্রয়োজন নেই। একজন সঙ্গীত শিল্পী হবে যে রসায়নে কত নম্বর পেল তাতে তার ভবিষ্যতে কিছু আসে যায় না। একজন খেলোয়াড় হবে যার শারীরিক দক্ষতা পদার্থবিজ্ঞানের সূত্রের চেয়ে অনেক বেশি জরুরি। যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো নম্বর পায় সেটা হবে খুবই চমৎকার, কিন্তু যদি না পায় তাহলে প্লিজ তাদের নিজেদের ওপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না। তাদেরকে বুঝিয়ে বলবেন যে পরীক্ষার নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায়। এটি তো একটি পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। তাদেরকে জীবনে আরো অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনি আপনার সন্তানকে আজই বলুন যে সে পরীক্ষায় যত নম্বরই পাক আপনি সবসময়ই তাকে ভালোবাসেন এবং কখনোই পরীক্ষার নম্বর দিয়ে তাকে বিচার করবেন না। প্লিজ এই কাজটি করুন। যখন এটি করবেন দেখবেন আপনার সন্তান একদিন পৃথিবীটাকে জয় করবে। একটি পরীক্ষা কিংবা পরীক্ষার কম নম্বর কখনোই তাদের স্বপ্ন কিংবা মেধা কেড়ে নিতে পারবে না। প্লিজ আরেকটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার কিংবা আইনজীবীরাই একমাত্র সুখী মানুষ নন। অশেষ শুভেচ্ছা, প্রিন্সিপাল। সিঙ্গাপুরের প্রিন্সিপালের এই চিঠিটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। প্রতিটি শিশুই আলাদা ও অনন্য। একটি পরীক্ষায় তাদের প্রাপ্ত নম্বরের জীবনের সাফল্য বা ব্যর্থতার একমাত্র মাপকাঠি হতে পারে না। বিশেষ করে বাংলাদেশের মতো দেশে যেখানে পরীক্ষার ফলাফলকেই শিশুর যোগ্যতার একমাত্র মানদণ্ড হিসেবে বিবেচনা করা হয়, সেখানে এই চিঠির বার্তা অত্যন্ত প্রাসঙ্গিক। বাংলাদেশে পরীক্ষার ফলাফলকে কেন্দ্র করে অভিভাবকদের অতিরিক্ত প্রত্যাশা এবং সমাজের চাপ শিক্ষার্থীদের ওপর অসহনীয় মানসিক চাপ তৈরি করে। জিপিএ ফাইভ চাই, বড় হতে হলে ভালো রেজাল্ট করতেই হবে, এমন কথা প্রায় প্রতিটি শিশুর শৈশবের অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি একটি পরীক্ষার খাতার নম্বর কিভাবে একটি শিশুর সামগ্রিক বিকাশকে প্রভাবিত করে? শিক্ষার উদ্দেশ্য শুধুমাত্র নম্বর অর্জন নয়, বরং একটি শিশু যেন চিন্তা করতে শেখে, তার সুপ্ত প্রতিভা আবিষ্কার করতে পারে এবং সেই প্রতিভার সর্বোচ্চ ব্যবহার করতে পারে। প্রতিটি শিশুর প্রতিভা, আগ্রহ এবং দক্ষতা ভিন্ন। কেউ হয়তো শিল্পী, কেউ উদ্যোক্তা, কেউ বিজ্ঞানী কিংবা কেউ খেলোয়াড় হবে। প্রতিটি পেশা এবং প্রতিভাই সমাজের জন্য সমান গুরুত্বপূর্ণ। সিঙ্গাপুরের প্রিন্সিপালের চিঠিটি এই বাস্তবতাই তুলে ধরে। এমন বার্তা আমাদের শিক্ষা ব্যবস্থা এবং অভিভাবকদের দৃষ্টিভঙ্গিতে একটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। তাই আসুন, জিপিএ ফাইভ কিংবা গোল্ডেন পাওয়ার অসুস্থ প্রতিযোগিতা থেকে বেরিয়ে এসে আমরা আমাদের সন্তানদের একটি আনন্দময় শৈশব উপহার দিই। মনে রাখবেন, একটি কাগজের টুকরো বা মার্কশিট কখনো আপনার সন্তানের অসীম মেধার পূর্ণাঙ্গ পরিচয় হতে পারে না। তাদের স্বপ্নগুলোকে ডানা মেলতে দিন, তাদের আত্মবিশ্বাসকে পুঁজি করে গড়ে তুলুন আগামীর সুন্দর পৃথিবী। আপনার সন্তানকে নম্বর দিয়ে নয়, ভালোবাসা দিয়ে আগলে রাখুন।